আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলেছিলাম, মা গো তুমি পুলিশের চাকরি করবা, পুলিশ হবা, তোমার শরীরে আল্লাহ যা দিছে বডি ফিটনেসে, এই সম্পদ হেফাজত করতে চোদ্দ পুলিশ হাফসুল খায়, আর তুমি সিকিউরিটি দিবা। কথা কয় না কেন? আছে না আছে না? এরা এখন পুলিশ। গতকালকে মাহফিল ছিল আমার পাবনার ওই অঞ্চলের দিকে, মাহফিল শেষ করে এসে দেখি রাত্রিতে এই গভীর রাত, আহারে এই বোনেরা আমার পুলিশ হইছে, এরা কেন রাত্রে নাইট ডিউটি করবে? কথা কন। রাত্রে ট্রাক ট্রাকের পাশ দিয়ে কয়েক তিন চারটা পুলিশ যুবক ছেলে দেখলাম, আর কয়েক তিন চারটা মেয়ে দেখলাম রাত্রে নাইট ডিউটি ওদেরও ফেলাইছে, পেট্রোল ডিউটির মধ্যে ডিউটি দিচ্ছে। এরা রাস্তা ট্রাকে ট্রাক বলছে এদিকে যাও এদিকে যাও। আহারে এই মায়েরা সুন্দর করে বাচ্চাদেরকে দুধ খাওয়াবে, সুন্দর করে লালন পালন করবে, তাদের সম্মান কোথায় ছিল? কথা বলেন। আর এখন শয়তান সম্মান মাটির সাথে মিশে রাস্তায় এখন রাত জাগা লাগে। কথা কয় না কেন? আপনাদের সন্তান সম্পদ আপনারা নষ্ট করেছেন, আপনাদের সম্মান আপনারা নিজেরা নষ্ট করছেন। মেয়েরা পুলিশ হতে পারে, তবে সেটা কখন? তাদের সুন্দর করে হিজাবের মধ্যে থেকে। সৌদি আরবে পুলিশ আছে না নাই? বিভিন্ন ইসলামিক রাষ্ট্রে পুলিশ আছে না নাই? মেয়েরা খারাপ, মেয়েরা খারাপ মেয়েদেরকে শাসন করার জন্য মেয়ে পুলিশ দরকার আছে, কিন্তু সেটা সাবলীলভাবে সুন্দর মানে সেইভাবে তাদেরকে থাকতে হবে পর্দার মধ্যে। কিন্তু পুরুষের মতো প্যান্ট শার্ট পরে পুলিশ চাকরি করবে, পুরুষের মতো কাটিং দিয়ে পুলিশ মেয়েরা হবে, এটা কোনোদিন হতে পারে? বিশাল বিলবোর্ড দিয়ে বলে থামা মানা, এই কথা কেন আছে না নাই? কয় হাফ প্যান্ট পরে একেবারে ল্যাংটা হাত দৌড় না, থামা মানা, থামা থামি নাই। কয় হুজুরা কবে তোরা কাপড় চোপড় খুলে দৌড়বা, অবস্থাটা নাই না? একটা মেয়ে যদি হাফ প্যান্ট পরে, স্কিন প্যান্ট পরে আর টাইট ফিটিং গেঞ্জি পরে, এর থেকে উলঙ্গ হওয়া আর ওই কাপড় পরে একই। হাদিস শোনেন, কথা কেন কেন? একটা মেয়ে হাফ প্যান্ট পরলেও যা, ওই কাপড় খুলে থাকলেও তাই, একই জিনিস তো। আমার ভাইরা কিভাবে হাদিস থেকে বোঝায় কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু মেয়ে হাসরের ময়দানে উলঙ্গ নারীর কাতারে দাঁড়াবে। আল্লাহ রাসূলের কাছে, আল্লাহর কাছে বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমরা তো পৃথিবীতে উলঙ্গ ছিলাম না, আমরা কাপড় পরতাম, তারপরেও আমাদের কেন উলঙ্গ নারীর কাতারে দাঁড় করায় দিলা কেন আল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাদের অবস্থা কেমন হবে? এমন আটোসাটো তারা পোশাক পরেছে, এমন পাতলা কাপড় পরেছে, আধা কিলোমিটার দূর থেকে নাট বল্টু বল বেরিং স্ক্রু কবজা সব দেখা যায়। এ কথা কয় না কেন? বুঝতে ভালো, না বুঝতে আরো ভালো। আধা কিলোমিটার অনেক দূর থেকে যদি একটা মেয়েদের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখা যায়, উঁচু নিচু জায়গাগুলো প্রকাশমান হয়ে যায়, এরকম কোন মেয়ে যদি হয়ে যায়, তাদের অবস্থা হবে এমন হাসরের ময়দানে তারা উলঙ্গ নারীদের কাতারে তাদেরকে দাঁড় করিয়ে দেবে কে?
আল্লাহ নবী জাহান্নামের মধ্যে দেখলেন কিছু মানুষদের, কিছু মেয়েদেরকে স্তনের মধ্যে বড়শি দিয়া ঝুলিয়ে রাখা হয়েছে। যেমন বড়শি দিয়ে আমরা বোয়াল মাছ ধরার জন্য জেলা দেই, দেই না দেই না? স্তনের মধ্যে বড়শি ঢুকা দেবে কে? টান টান করে রেখে দেবে, নিচ দিক দিয়ে দাও দাও করে আগুন দিয়ে জ্বালায় দেবে। সেই সময় রাসূল বলবেন, ফেরেশতারা রে আমাকে জানা, এই মহিলাকে কেন এমন করে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ রাসূল বলবেন, জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, কি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়ে দিচ্ছেন আপনার উম্মতের মাঝে এমন কিছু মহিলা মানুষ হবে, এমন কিছু নারী হবে যারা পর্দা করবে না, হিজাব পরবে না, তাদের স্তনের উপরে তারা কি করবে না, হিজাব মোটা কাপড় না পরে তারা কি করবে, স্কিন প্যান্ট পরবে আর জিন্সের প্যান্ট পরে টাইট ফিটিং গেঞ্জি পরে রাস্তার মধ্যে ঘোরাফেরা করবে। যুবকরা তাদের দিকে তাকায় থাকবে, যুবকদের চোখের গুনাহ হয়ে যাবে। এই জন্য নারীদেরকে এরকম মহিলা যারা পর্দা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে এসে তাদের স্তনের মধ্যে বসিয়ে দিয়ে এমন করে ঝুলিয়ে তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে সাইজ করবে। জোরে কর নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা, এরকম চোখের জেনা হয়ে যাবে যুবক। একটা মেয়ে শুধু একাকী জাহান্নামে যায় না, কারণ পুরুষদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য মেয়েদেরকে পর্দা করাতে হবে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নারী সমাজ, তোমরা শুনে রাখো, জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো করে তোমরা সাজসজ্জা করে এমন বেশভূষা পরে রাস্তায় বের হইও না। তোমরা ওইরকম যদি করো তোমার তোমাদের হয়ে যাবে জাহান্নাম। আমার ভাইয়েরা, আজকে সমাজে একটু কথা বলতে হয় এরকম করে। আজকে সমাজে জেনা ব্যভিচার পরকীয়া বড় বেড়ে গেছে মেয়েদের দ্বারা, কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল আবিষ্কার হবার আগ থেকে, মোবাইল যখন আবিষ্কার হয় নাই পারিনি, সেই মোবাইল আবিষ্কার হওয়ার আগে এত প্রেম প্রীতি ভালোবাসা ছিল না, কথা বল ঠিক কিনা? তখন খালি এরকম গান ছিল, পুকুরেতে পানা নাই পানা কেন ভাসে রে, যার সাথে দেখা নাই সে কেন হাসে। কি রে বাপ রে বাপ, ছিল না কথা কন? তো রাস্তা দিয়ে হেঁটে যাবে যুবকরা, তখন মিটি মিটি হাসতো। তখন যুবক তাকায় থেকে দেখতো ও হাসে ও হাসে, তার মানে এর মধ্যে একটু ভাব হয়েছে। কয় কারণ চোখ যে মনে কথা বলে, কথা কয় না কেন? চোখ যে মনের আছে না নাই? চোখ মনের কথা বলে ঠিক কিনা? তখন যুবক টের পায়, কি রে ওর সাথে আমার কথা নাই, পুকুরে তা পানা নাই, পানা কেন ভাসে, যার সাথে দেখা নেই সে কেন? তাহলে নিঃসন্দেহে ও আমার একটু ভালোবাসে, কথা কন না কেন? তো আগে এরকম ভালোবাসা ছিল, চিঠির আদান প্রদান ছিল, কিন্তু এইরকম বাগানে আদারে বাদারে যেখানে সেখানে কিরকম প্রেম ছিল, কথা কন? এই মোবাইল আসার পরে প্রেম ওপেন হয়ে গেছে, বাপের সামনেও প্রেম করা যায়, কথা কন না কেন? কিভাবে? এদিকে বাবা দাঁড়িয়েছে, আব্বুর সাথে চা খাচ্ছে, কথা বলছে, আব্বু তুমি ভালো আছো? অনেকদিন তোমার সাথে দেখা হয় না, আমি তো অনেক ব্যস্ত থাকি, মোবাইল টিপছে, অনেক ব্যস্ত থাকি। এদিকে বাবার সাথে কথা বলছে, হ্যাঁ মা তোমাকে তো পাই না, তুমি ইউনিভার্সিটিতে লেখাপড়া করো, তো কি খবর মা বলো তো। বাপও মোবাইলে টিপে, মেয়েও মোবাইল টিপে কথা বলে, এদিকে আবার জান পাখি লিখছে, হ্যালো জান পাখি তুমি ভালো আছো?
জান পাখি শোনো, আমি তো আব্বুর সাথে কথা বলছি, তো তুমি কিছু মনে করো না, আমি তো কথা বলতে পারছি না, আমি তো এখন চ্যাটিং করছি তোমার সাথে। জান পাখি আব্বুর সাথে সামনে আছে, তোমার সাথে কথা বলতে পারবো না, তুমি ভালো আছো জান? এ কথা কারে মনে করতেছে বাপ আমার সাথে মনে যে সন্তান মেয়ে আমার সাথে কথা বলতে, কিন্তু ও যার জীবন যৌবন সব মোবাইলের মধ্যে ঢুকে দিছে, ও তোর বাপ জানে না। কথা কয় না কেন? এখন মোবাইল প্রেম কি আর গোপন আছে না ওপেন? বাপের হাত ধরেও প্রেম করা যায় মোবাইল দিয়ে, কথা কয় না কেন? এই জন্য পরকীয়া বাড়ছে না কমছে? আপনার মেয়েকে যখন ফোনটা কিনে দেবেন যুবতী বয়সে, খবরদার, এই মোবাইল ফোন কিনে দেওয়া আর মেয়েকে শয়তানের হাতে তুলে দেওয়া একই কথা। কথা কয় না কেন? আচ্ছা, আপনি যখন সন্তানকে সিকিউরিটি দিতে পারবেন না, তাহলে এই মোবাইল কিনে দিলে পরে সন্তান সিকিউরিটির মধ্যে থাকবে না, কারণ প্রেম এখন ওপেন, আপনি জানবেন না কখন কি হয়ে গেছে। এই ইমু ইমুতে চ্যাটিং করবে, ফেসবুকে চ্যাটিং করবে, কারণ বন্ধু বানাবে, বন্ধু বানায় সেটা তিন দিন পরে বলবে তুমি একটু আসো তো খোকন পার্কে, কথা কয় না কেন? তোমাকে একটু দেখতে চাই, খোকন পার্কে চলে আসো, কথা কন আসে না? এই যে দেখা হয়ে গেল, প্রেম হয়ে গেল, পরকে শুরু হয়ে গেল। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম কাজ করা যাবে? এখন আসলে এই পরকীয় প্রেম যারা করবে জাহান্নামের শাস্তির একটু কথা বইলা তাদেরকে সংশোধন করতে চাই। বলবো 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 মাদের বলি, যে সমস্ত মেয়েরা প্রেম করে, যে সমস্ত যুবক প্রেম করবে, জেনা ব্যভিচার করবে, তাদের শাস্তি জাহান্নামে কি হবে রাসূল দেখে এসেছেন। এখন আপনার হাদিস শোনেন। ও আমার ভাইয়েরা, মায়েদেরকে বলি, কিরণমালা হাসি যে মায়েরা দেয় আর কটকটি মার্কা হাসি যারা দেয়, সেই সমস্ত কটকটি মার্কা মায়েদেরকে বলি, কিরণমালা মার্কা হয়েন না, কটকটি মার্কা হয়েন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পবিত্র সলেহা হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদাউস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, জাহান্নামের মধ্যে এমন কিছু মেয়েদেরকে দেখা যাবে পৃথিবীতে যারা জেনা ব্যভিচার করেছে, প্রেম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন জাহান্নামের মধ্যে সেই মহিলাকে বানায় দেবে, মহিলাকে বানাবে রক্ত এবং মাংস দিয়া, আর যার সঙ্গে যে যুবকের সঙ্গে প্রেম করেছে তাকে বানাবে আগুন দিয়া। আগুন দিয়ে যখন বানায় দিয়েছে, এই মেয়েটা যখন রক্ত মাংসের হয়ে গেছে, প্রেম করেছে, যুবককে নষ্টের পথে নিয়ে এসেছে, জেনা ব্যভিচার হয়েছে, সেদিন যুবক বলবে, ও আমার জান পাখি রে, ও আমার ময়না পাখি, ও আমার বুলবুলি পাখি, তোমার সঙ্গে কতদিন আমি কতদিন আমি প্রেম করেছি, কতদিন তোমার সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে, অনৈতিক কার্যকলাপ হয়েছে, আজকে তোমাকে আমি তোমার সঙ্গে প্রেম করতে চাই, জড়িয়ে ধরতে চাই। সেই দিন মহিলা বলবে, না না না, আমি বুঝতে পেরেছি তুমি হলো আগুনের তৈরি, তুমি যদি আমাকে ধরো আমার সমস্ত শরীর সব জ্বলে পুড়ে একাকার হয়ে যাবে। মেয়েটা দৌড়ায় পালাতে থাকবে, কিন্তু যুবক সেই দিন তার পেছনে ধাওয়া করবে আর ওই মহিলাকে জড়িয়ে ধরবে। আর ওই যুবক আগুনের তৈরি হওয়ার কারণে জাহান্নামের আগুন দিয়ে তাকে বানাইছে, তার গোটা শরীর সব একাকার হয়ে যাবে। ওই মহিলাটা তখন গোটা শরীর পুড়ে ছারখার হয়ে যাবে।
ও আমার ভাইরা, অন্দাদার খান, অপরদিকে যেই যুবকটা জেনা করেছে, যুবককে বানানো হবে মাটির রক্ত মাংস দিয়া, আর মহিলার সঙ্গে জেনা করেছে মহিলাকে বানানো হবে আগুন দিয়া। ওই মহিলা সেই দিন দাঁড়িয়ে যাবার যুবককে বলবে, যুবক রে শোনো, আমার কাছে আসো, কতদিন তুমি আমাকে জান পাখি বলছো, ময়না পাখি বলছো, কুতু কুতু বলছো, কবুতর পাখি বলছো, কত কিছু বলে ভালোবাসা দেখাইছো, আজকে তোমাকে আমি একটু ভালোবাসা দেখাতে চাই। যুবক সেই দিন বলবে, না না না, তোমার সঙ্গে আমি প্রেম করব না, আমি বুঝতে পেরেছি তুমি হলো আগুনের তৈরি, আমি তোমার কাছে আসবো না, যদি তুমি আমি তোমার কাছে চলে যাই আমার সব পুরে সারকার হয়ে যাবে। সেই দিন মহিলাটা কি করবে? বলে, পালাবি কোথায়, খাইছি তোরে। কথা কয় না কেন? পালাবি কোথায়? জাহান্নাম থেকে পালাবার কোনো রাস্তা নাই। পেছন দিক থেকে দৌড়াতে থাকবে, দৌড়ায় দৌড়ায় যুবককে ধরে ফেলবে। যখন জড়িয়ে ধরবে যুবককে, ওই মহিলা আগুন দ্বারা তৈরি হওয়ার কারণে ওই যুবকের হাড় হাড্ডি রক্ত মাংস সব একাকার হয়ে যাবে, আগুন দিয়ে ঝলসে যাবে, গোটা শরীর তার গলে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাই, সে আল্লাহকে ভয় করেন যে যুবক, যে যুবতী বিয়ের আগে অনৈতিক কার্যকলাপগুলো এরকম করে ফেলবে, তাদের এমন কঠিন শাস্তি হবে। আমার মায়েরা সাবধান হয়ে যান, আলোচনা করবো পিতা মাতার ঢুকে গেছে আপনাদের মধ্যে। কথা কয় না কেন? এই জন্য কিরণ মালা আর কটকটি মার্কা হাসি দিয়েন না, মাহফিলে হাসা যাবে না। যত হাসি সব দিতে হবে স্বামীর কাছে। কার কাছে দিতে হবে? স্বামীর সামনে হাসবেন, একটা দাঁত বের করবেন, এক বছরের সমস্ত সগীরা গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। স্বামীর সামনে দাঁত বের করে হাসতে পারে গুনাহ ঝরে যায়, সুবহানাল্লাহ বলবেন না। তো স্বামীর সামনে হাসে না, হাসে হলো দেবরের সামনে। স্বামীর সামনে যে এরকম গোমরামুখী হোপ কথা কয়, আর কি করে দেবরের সামনে কয় তুমি ভালো আছো? কয় আমার কি বলে যে দেবর আমার জানের জান, স্বামী আমার যেমন তেমন, দেবর আমার মনের মতন। আছে না? আছে না? বলে দেবরকে বলে দেবর দ্বিতীয় বর, এটা ঠিক না। দেবর দ্বিতীয় বর না, দেবর হচ্ছে আপনার জন্য একটা আজরাইল। হাদিস, আজরাইলকে যেমন করে ভয় করতে হবে আপনার সেই মানে স্বামীর ছোট ভাইকে ঠিক তেমন করে ভয় করতে হবে, নবী বলেছেন। কথা কয় না কেন? কে বলেছেন? নবী বলেছেন। কিন্তু দেখা যায় যে ভাবিদের সম্পর্ক ভাইয়ের চাইতে ভাবির মানে দেবরের সাথে বেশি সম্পর্ক আছে না? তবে এটা বগুড়া জেলায় নাই, বিভিন্ন জেলায় থাকতে পারে, কারণ বগুড়া জেলায় খুবই ভালো মানুষ, এখানে খারাপ লোক নাই। কথা কয় না কেন? আছে না? না, বগুড়া এগুলো প্রেম প্রীতি নাই, দেবর ভাবির সম্পর্ক ভালো।